Hi friend, welcome back to our channel Ambika Putun ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ সকাল থেকেই আমি ব্লগটা শুরু করছি। দেখো আজ আমরা সবাই রেডি হয়ে রয়েছি, সবাই এখন আমরা ঘুরতে বেরোবো। ভাগ্যিস বললি।
টোটো আসতে একটু লেট করছিল, তাই মা জামা কাপড় কটা তুলতে গেল। যেই দেখেছে ওর ঠাকুমা জামা কাপড় তুলতে গেছে, ও সাথে সাথে ঠাকুমাকে ডাকতে চলে গেছে। ও ঠাকুমাকে মা করেই ডাকে, ওই জন্য মা মা করতে করতে চলে গেছে। দেখো এখানে বাবা, আমার দিদি, দিদির মেয়ে দুটো দাঁড়িয়ে আছে রোদের মধ্যে। টোটো এখনো পর্যন্ত আসেনি। টোটো চলে এসেছে, আমরা সবাই উঠেও পড়েছি। এখন দেখো আমরা সব বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি তোমরা আর একটু পরেই জানতে পারবে। এর জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো এবং লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। দেখো তোমরা চারপাশটা কত সুন্দর, চারিদিকে শুধু ফুলের নানান গাছের নার্সারি। তোমরা দেখতেই পাচ্ছ কত লোকেরা এসেছে কত গাছ কিনতে, কত সুন্দর রং বেরঙের ফুল ফুটে আছে দেখো। আর টোটোতে সবাই মিলে এখন গল্প করতে করতে মজাতেই যাচ্ছে। এই ফাঁকে মেঘবুড়িও দোল খেতে খেতে ঘুমিয়েই পড়ল। মেঘবুড়ি বলতে আমাদের দিদির ছোট মেয়েটা, ওর ঘুম চলে এসেছে। এই মেঘ নামটা আমি ওকে দিয়েছি, বলো তো কেমন হয়েছে। আমরা চলে এসেছি মামা বাড়ির পাড়ার গলিতে। এখানে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু নার্সারি আর বাগান, চারিদিকটা শুধু সবুজ গাছপালাতে ভর্তি। কি ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে এখানে আসতেই, মনে হয় সারা দিন গাছগাছালিদের সাথেই থাকি, ফটো তুলি। এখানে ফটো তোলাও খুব সুন্দর হয়। আমি দিদি আসতেই তো ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়ি। এখন আমরা মামা বাড়িতে চলে এসেছি। দেখো মেঘবুড়ি এখনো পর্যন্ত ওঠেনি, ঘুমোচ্ছে। আমরা এখন মামা বাড়ির দিকে যাচ্ছি। দেখো মামা বাড়ির চারপাশেও কত গাছগাছালিতে ভর্তি। এখন দেখতে পাচ্ছ উঠোনে বসে আছে, মনে হয় মামাদের বাড়িতে অনেক অতিথিরাও এসেছে। এত অতিথি বা আমরা কেন হঠাৎ মামা বাড়িতে এলাম ওটাই একটু পরেই তোমাদের বলছি। এই যে দেখছো শাড়ি পরে দাঁড়িয়ে আছে, এটাই আমার ছোট মামার ঘরের মেয়ে। এর এই যে পুচকেটাকে দেখতে পাচ্ছ, এর কালকে মুখে ভাত মানে অন্নপ্রাশন। এই জন্যই আমরা সবাই মামা বাড়িতে একত্রিত হয়েছি।
পুচকুটাকে দেখো সবে মাত্র ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে এখন মাসিমণিদের সাথে গল্প করছে।
এই জানো তো, সেজে গুজে থাকলে ভাইরাল হবে না।
ও তুমি হামাম করে বাগাবে, মাছ খাবে,
বাচ্চারা না মুখ মারে, বিশাল ভয় লাগে বাচ্চাদের।
না, ও মনে হয় শান্ত হয়েই খাবে, জানো তো, একটু চুপচাপ আছে না, যারা চুপচাপ থাকে তারা একটু ভালো। আচ্ছা না বাবা, কি করছিলে?
বললে তো তুমি ও কালকে করবেই বদমাইশি।
এবার বাচ্চারা কাঁদবে, ওরা কত রিচুয়ালস পালন করবে রে, একসঙ্গে কেঁদে উঠবে।
সকাল সকাল করে ফেলবে, বেশি দেরি করবে না, মিনিমাম একটার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবে, সাড়ে বারোটা থেকে এক।
কালকে ওই যে বাচ্চাটার অন্নপ্রাশন খেতে গেছিলাম, বললো সারাক্ষণ রিচুয়ালস পালন, আড়াইটের পর ছেলে আর থাকে, ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে, বলছে এতক্ষণ চুপ ছিল, এখন তো।
তাহলে
এখন ওই পুচকেটাকে নিয়ে আলোচনা হচ্ছে, ও কি শান্তভাবে মুখে ভাত নেবে নাকি কান্নাকাটি করবে, এখন সেই নিয়ে আলোচনা চলছে। এখন দেখো আমরা ওদিকে গল্প করছি, এই সুযোগে এরা চার ভাই বোন দাদুর সাথে মিলে মাঠে রোদের মধ্যে খেলতে চলে এসেছে খেলনার সব জিনিসপত্র নিয়ে। দেখো ছোট্টুটাও গুড়গুড় গুড়গুড় করে কক কুড়োচ্ছে।
জুতো পরে আসতে হয় তো।
থাকবে না কোলে, নামতে উনি।
না না এ পুটুন, আরে ওর সব নিয়ে নিচ্ছে।
এনে এনে এটা নে, এটা নে, এটা ওর দরকার। এটা জুতো পরে আসিস না, জুতো পরে আসিস না।
এ আয় বাড়ি আয়, মাঠে বড় ঠান্ডা, আয় আয় আয়, হাওয়া দিচ্ছে, তাড়াতাড়ি আয়, ঘরে চ, বাড়ির দিকে চ, চ চ চ চ চ। বাপরে, আয় এদিকে আয়, ওই দেখ তো দাদু, এদিকে আয়, ও দা দাদু
কি করছো?
বলো কি করছো জিজ্ঞেস করো।
ইনি হচ্ছেন আমাদের ছোট মামা শ্বশুর, এনার বাড়িতেই আজকে আমরা নেমন্তন্ন খেতে এসেছি। কালকে ওই ছোট্ট পুচকুটার মুখে ভাত, ওই জন্য আমাদের আগের দিন থেকেই মামা বাড়িতে সবার নেমন্তন্ন।
এনে আমার দিকে তাকা, মাকে বলো ছুলো দিতে, বলো।
এই যে দুই চেয়ারে বসে আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বড় ভাসুর আর ওটা হচ্ছে বড়দি। আমাদের দুপুরের খাবার দিয়ে দিয়েছে, এখন আমরা খেয়ে নিই। এরপর চলো তোমাদের সাথে আবার খেয়ে দিয়ে গল্প করছি।
আমারটা একটু আগেই ঘুমোলো, ওকে ঘুম পাড়িয়ে এলাম। এখন একে ঘুম পাড়ানোর ডিউটি পড়েছে। দিদি একটুখানি খেতে গেল, এই জন্য ওকে ভাবছি একটু ঘুম পাড়িয়ে দিই। দুজনে একটু ঘুমালে একটু রেস্টও হবে, এদের ঘ্যান ঘ্যানিটাও একটু কমবে, প্রচণ্ড ঘ্যান ঘ্যান করে। এই দেখো আমাদেরটাও ঘুমোচ্ছে, মেঘবুড়িকেও ঘুম পাড়িয়ে দিলাম। আমি আর দিদি এখন দুজনেই ফ্রি, এখন বাবার সাথে মিলে একটু গল্প করে নিই।
তুমি খেলবে গুলি? তুমি গুলি খেলবে?
গুলি খেলবে?
ভাবলাম গল্প করব, আমাদের আবার গল্প করা।
ও ও মা খেলো, মারো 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 বাবা।
ওরা আধ ঘন্টাও ঘুমায়নি, দুজনেই উঠে পড়েছে। এখন দেখো বাবার সাথে গুলি খেলছে, কাণ্ড দেখেছো? এইটুখানি ছেলে বায়না দেখো। আর মেঘ বুড়ি ওখানে দিদির কোলে বসে বসে দাদার গুলি খেলা দেখছে।
হয়েছে মা? ও মা, ঘুম হয়েছে? ঘুম হয়েছে? কে ঘুম পাড়িয়ে দিয়েছিল তোমাকে? কে ঘুম পাড়িয়ে দিয়েছিল?
এক একটা গুলি দিতে
হিসু করি দাও।
বেশি করবে কিন্তু।
আরেকজন দেখো বাবাদের সাথে টোটো গাড়িতে এতক্ষণ খেলা হলো, এখন দৌড়ে দৌড়ে চলে এসেছে মায়ের কাছে। এখন মাথায় কি ঘুরছে জানি না, ওর মাথায় তো আবার বদবুদ্ধি একটু বেশিই ঘোরে। এদিকে কালকে অনুষ্ঠান বলে দিদি আমাদের দুই শাশুড়িকে ভুরু প্লাক করে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের ছোট মামি শাশুড়ি, আর ও পাশে আরেকজনকে ঘরে যেতে দেখলে ওটা হচ্ছে আমাদের বড় মামি শাশুড়ি।
ঝাড় ব্লেড মাম্মা, হাসিও না।
বড় বৌমা খাইতে নিয়ে যাবে
বিক্রি ফেললো ভাত। বেশ সোজা করে দে এটা।
পিক করো, পিক করো, পিক করো, পিক করো, পিক করো।
ও ধর, দুদিকে ধর, এই দুদিকে ধর, টোটো চালা।
এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, এখানে হ্যান্ডেল ধরো, এখানে একটা হ্যান্ডেল ধরো, এখানে একটা হ্যান্ডেল ধরো। হুম হুম পিক।
হয়েছে, এবার চলো বাড়ি চলো, বাবারা যাবে এখন, চলো বাড়ি চলো।
না।
নামো, নেমে।
পুটুনের অবস্থা দেখো, টোটো গাড়ি থেকে কিছুতেই নামবে না, টোটো গাড়িতে উঠে সামনের সিটে বসে কেমন করে হর্ন বাজিয়ে যাচ্ছে। আরেকজন দেখো বড় মামার কোলে উঠে আরেকজনও হর্ন বাজাবে বলে উঁ করে যাচ্ছে।
ঢুকতে ঢুকতেই তোমাদের বলছিলাম না কত সুন্দর বাগান, দেখো এটা হচ্ছে বড় মামাদের বাগান। কত সুন্দর নানান ধরনের ফুল, কি ফুল আমিও নামটা ঠিক জানি না, মামারা এইসবের চাষ করে তো মামারা ঠিক বলতে পারবে, আমার ঠিক জিজ্ঞেস করা হয়নি। দেখো কত ধরনের ফুল গাছ, এখানে ফল গাছ খুব কম, মামারা ফল গাছের চাষ করে না, মামারা বেশিরভাগ ফুল গাছেরই চাষ করে। দেখো চারিদিকটা সবুজ গাছে ভর্তি। আর এটা হচ্ছে আমাদের বড় মামাদের বাড়ি, এখনো হচ্ছে। ওইখান থেকে বড় মামারা এই সাইডে বাগানের এই পাশে এসে বাড়ি করছে, এখনো বাড়ি কমপ্লিট হয়নি।
কোথায় চাপবি? কোথায়? আর চাপতে হবে না,
এই ইয়েতে কি জিনিসপত্র নিয়ে যাচ্ছি?
পুটুন এখন আবার টোটোতে চাপবে বলে বড় মার কোলে উঠে বসে টোটো দেখাচ্ছে। ওর বাবা দেখো এখন চলে যাচ্ছে, আমরা টোটো করে পরে একটু পরে বাড়ি ফিরবো।
চলে যাচ্ছ? কখন আসবে?
আমি রাত্রে। আবা টাটা। আবার করো, আবার করো।
পুটুনের অবস্থা দেখো, আবার একা একা খালি পায়ে টোটো গাড়িতে আসবে বলে একা একা ঘর থেকে বেরিয়ে চলে এসেছে। এখন একটা ছোট্ট কুকুর বাচ্চাকে দেখে দেখো ওদিকে ওর দিদিরা দাঁড়িয়ে আছে, ওখানে দৌড়ে ভয়ে পালিয়ে গেল। এদিকে দেখো ছোট বড় সবাই মিলে আমরা এখন ফুল গাছের সাথে ফটো তুলতে চলে এসেছি।
বসো বসো, ফুল তোলো।
এখন ছোটরাও চলে এসে ফুল গাছগুলোকে ধরে ধরে তুলছে। এদিকে দিদি কটা গাছ নেবে বলে বড় মামাকে বলল কটা বেছে বেছে গাছ দিতে, এখন বড় মামা সেই গাছগুলোই বেছে দিচ্ছে। আর ছুট্টিটা তো গাছের মাথা তুলে তুলে টব তুলে ফেলছে আর ছোট্ট ফুলগুলোকে ছিঁড়ে ফেলছে। ওই দেখো হাতে নিয়ে ফুল ছিঁড়ে হাতে নিয়ে বসে বসে দেখছে। এদিকে এরাও দেখো মামার সাথে একটু হেল্প করে দিচ্ছে, মানে দা ওদের দাদুর দাদুর গাছ বাগান একটু পরিষ্কার করে দিচ্ছে। সাজানো গাছগুলোকে বার করে করে টেনে ওখানে বাইরে এনে সাজাচ্ছে। ওদের অবস্থা দেখো, ওরা ফুল গাছ দেখে এত মজা পেয়েছে। দেখো ছোটটার অবস্থা দেখো, বড় বড় টব ধরতে পারছে না, তাও তুলে তুলে এদিকে সাজিয়ে রাখছে।
এই মামাকে ডাকবো, মাকে ডাকবো। ও মা দেখো না,
আবার রাখ শোনা, চ।
চ বাড়ি চ, বাড়িতে কিনেছি, চ বাড়িতে,
মোরগ ফুল একটা দাও। এ মানে কোন কোন কালারটা পছন্দ মোরগ?
বাড়িতে আছে তো।
নিয়ে বাড়ি যাবে মা? ও ঠিক আছে, ঠিক আছে বাই।
আমি কি এই
তা আরেকটা নাও, আরেকটা নাও। হ্যাঁ হ্যাঁ।
না, এটা লাল, এটা লাল।
এ মা মাথা ফুলের মাথা ছিঁড়ে।
এই হলুদটা নিলাম, ওটা দেখি কি কালার।
অনেক ফুল গাছ নেওয়া হয়েছে, এখন আমরা বাড়ি যাব, তাই আমরা তাড়াতাড়ি করে রেডি রেডি হয়ে নিই, বাচ্চাগুলোকেও একটু রেডি করে নিই, এরপর আমরা টোটো আসলেই বাড়ি চলে যাব। আজকে খুব আনন্দ হলো, এই আনন্দ করতে করতেই সন্ধে নেমে আসছে, তাই জন্য ছোট্ট বাচ্চা দুটোকে নিয়ে আমরা বাড়ি তাড়াতাড়ি ফিরে যাচ্ছি। দেখো দুজন কি সুন্দর চুপ করে টোটো গাড়িতে বসে রাস্তার দিকে তাকিয়ে রাস্তা <laughs> লোকজন দেখছে। আজ আর ভিডিওটা বড় করা গেল না, এই জন্য এই আজ এই পর্যন্তই। পরের ব্লগে তোমাদের আর একদিন মামা বাড়ির পুরো ফুল বাগান সমেত মামাবাড়ি তোমাদের ভালো মতন ঘুরিয়ে দেখাবো। চলো আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো পুটুন ব্যাগটাকে কেমন মাটিতে টানতে টানতে নিয়ে ওখানে ফেলে আবার বোনের হাত ধরে ঘরে নিয়ে আসছে। আজ এই পর্যন্তই, টাটা। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। বাই, তোমরা সবাই ভালো থেকো।